আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা চলে আসলাম আরেকটি ওয়েল্ডিংয়ের ভিডিও নিয়ে আপনাদের মাঝে। দেখেন কত সুন্দরভাবে একজন welder ওয়েল্ডিং করতেছে জাহাজের তলায় 4G পজিশনে। যারা এরকম পজিশনে ওয়েল্ডিং করতে পারেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে ভালো welder লাগবে এবং ইন্টারভিউর মাধ্যমে welder নেওয়া হইতেছে। তো যারা বিভিন্ন জায়গায় কাজ শিখতেছেন, ট্রেনিং সেন্টারে কাজ শিখতেছেন, আপনারা একটু ধৈর্য ধরে কষ্ট করে কাজ শিখবেন, যাতে করে আপনারাও একদিন ইচ্ছা থাকলে, শক্তি থাকলে এরকমভাবে কাজ করতে পারবেন, এরকম সুন্দর ওয়েল্ডিং করতে পারবেন। অবশ্যই ধৈর্য থাকতে হবে, ইচ্ছা থাকতে হবে। পৃথিবীতে ধৈর্য আর ইচ্ছা ছাড়া কোনো কিছু করা সম্ভব না। দেখেন বন্ধুরা ওয়েল্ডিংটা কতটা সুন্দর হয়েছে। অবশ্যই এই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে অন্য একজন লোক দেখে উপকার হতে পারে বা আমাদের সাথে যোগাযোগ করে তার একটা রিজিকের ব্যবস্থা হতে পারে বা কর্ম ব্যবস্থা হতে পারে। তো সবাই ভালো থাকবেন। আর দেখছেন ব্লু গ্লাস দিয়ে দেখানোর চেষ্টা করতেছি ওয়েল্ডিংটা কীরকমভাবে করতেছে আমার এই welder ভাই। আমার এই welder ভাই ওয়েল্ডিং করতেছে, অনেকদিন ধরে ওয়েল্ডিং করতেছে, অনেক পুরাতন একজন welder আর কি, পুরাতন welder, অনেক সুন্দর welder. সবসময় চেষ্টা করবেন যাতে করে ওয়েল্ডিং আপনার সুন্দর হয় এবং কোয়ালিটিফুল হয়। আসলে চেষ্টা, ধৈর্য, শক্তি থাকলে অবশ্যই হবে। তো ওয়েল্ডিং করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই সুন্দরভাবে মনোযোগ দিয়ে কাজ করতে হবে। মেশিনের পাওয়ারটা অবশ্যই সেভ করে নিতে হবে, যে আপনি যে কারেন্টটা নিতেছেন যে পজিশন অনুযায়ী, ওই অবশ্যই ওই পজিশন অনুযায়ী আপনার মেশিনের পাওয়ারটা সেভ করে নিতে হবে। তাহলে দেখবেন আপনার ওয়েল্ডিংটা আরও সুন্দর হবে। আর আন্ডারগেট অনেক welder বাই আন্ডারগেট পরে আন্ডারগেটটা অবশ্যই একটু খেয়াল রাখবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।